আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মৎস্য অধিদপ্তর রেজাল্ট, অর্থাৎ সেপ্টেম্বর মাসের ১ তারিখে মৎস্য অধিদপ্তরের কয়েকটি পদে রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং কয়েকটি পদে রেজাল্ট এখনো প্রকাশিত হয়নি। বাকি রেজাল্টগুলো কত তারিখ অথবা কোন মাসে প্রকাশিত হবে এবং কি আজকে যে রেজাল্টটি প্রকাশিত হলো, অর্থাৎ সেপ্টেম্বর মাসের ১ তারিখে যে রেজাল্টটি প্রকাশিত হলো কয়েকটি পদের, ওই রেজাল্টটি ওয়েবসাইট থেকে তারা আবার সরিয়ে নিল কেন, এই সম্পর্কে আজকে আলোচনা করব। দেখেন, আমাকে শুধু মানুষ ফোন দিচ্ছে, কল করতেছে, শুধু মেসেজ দিচ্ছে, ভাই আচ্ছা কয়েকটি পদের রেজাল্ট প্রকাশিত হলো মানলাম, কিন্তু ওয়েবসাইট থেকে ওরা আবার রেজাল্টগুলো সরিয়ে নিল কেন, এ সম্পর্কে আজকে আলোচনা করব। এবং আলোচনা করব অফিস সহায়ক এবং কি কম্পিউটার কাম কম্পিউটার যে রেজাল্টগুলো, এগুলো কত তারিখের মধ্যে দিবে, কোন মাসে দিবে, এ সম্পর্কে আজকে আলোচনা করব। তা আমি বলে রাখবো, যে কোনো তথ্য রেজাল্ট সবার আগে আমাদের চ্যানেলে দেওয়া হয়। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। কেন? যে কোনো তথ্য, সার্কুলার এবং রেজাল্ট প্রকাশের সাথে সাথে আমরা যখন ভিডিও আপলোড দিব, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন, আপনি আর খুঁজে খুঁজে বাইর করতে হবে না। দেখেন, আমি সর্বপ্রথম বলবো আপনাদের মৎস্য অধিদপ্তরের অর্থাৎ প্রত্যেকটি পদের রেজাল্ট কোন মাসের ভিতরে কমপ্লিট করবে এ সম্পর্কে আমি বলবো। তার আগে বলে রাখি, আপনারা যারা বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয়ে পরীক্ষা দিবেন, ভাইবা সাজেশন সহ বিভিন্ন জেলা লিখিত এমসিকিউ পরীক্ষার সাজেশন নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে সাজেশনগুলো সংগ্রহ করুন। যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার নেই তারা ইমোতে মেসেজ করে সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। দেখেন, আমার এক নম্বর কথা হচ্ছে মৎস্য অধিদপ্তর রেজাল্ট এই সপ্তাহের ভিতরে সকল পদের রেজাল্ট প্রকাশিত হবে। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। এক নম্বর পয়েন্ট কি, মৎস্য অধিদপ্তরের যতগুলো পদের রেজাল্ট এখনো প্রকাশিত হয়নি, এই সপ্তাহের ভিতরে অথবা দ্বিতীয় সপ্তাহের ভিতরে 100% শিওর রেজাল্ট প্রকাশিত হবে। এবং আজকে যাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে, অর্থাৎ অনেকগুলো পদের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়েছে, ওই রেজাল্টগুলো কেন ওয়েবসাইট থেকে ওরা আবার সরিয়ে নিল, সেটা হচ্ছে রুল লং নিয়ে কিছু ঝামেলা হয়েছে, মিস্টেক হয়েছে, যার ফলে কিন্তু রেজাল্টগুলো সরিয়ে নিয়েছে। এবং আপনারা এটা কোনো চিন্তার ব্যাপারে না, আবার রেজাল্ট কিন্তু কিছুক্ষণের মধ্যে আবার দেখবেন ওয়েবসাইটে পেয়ে গেছে। এবং কি আমি শুধু বারবার একটা কথাই বলবো, এই সুযোগ, এটাই সুযোগ। কিসের সুযোগ? চাকরির সুযোগ। যারা লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তারা ভাইবা প্রস্তুতির জন্য, নিজেকে ভাইবা প্রস্তুতির জন্য এমনভাবে স্ট্রং করবেন, স্যার কেন, যদি আপনাকে এর থেকে বড় স্যার আইসেও জিজ্ঞাসা করে, আপনি যেন প্রশ্নের উত্তর দিতে পারেন, আপনাকে কেউ আটকিয়ে রাখতে না পারে, এমনভাবে নিজেকে তৈরি করুন। শুধু মৎস্য অধিদপ্তর কেন, এর থেকে বড় বড় অধিদপ্তর এবং কি এর থেকে ভালো ভালো পদে আপনাকে যেন কেউ আটকিয়ে না রাখতে পারে, এভাবে নিজেকে প্রস্তুত করতে হবে। নিজের ভিতরে আত্মাশক্তি রাখতে হবে যে আমাকে একটি চাকরি পেতেই হবে, কিভাবে পেতে হবে এটা নিজের ভিতরে শক্তি অর্জন করতে হবে, নিজের ভিতরে জেদ তৈরি করতে হবে। দেখেন, আমি মূল কথায় আসি। আপনাদের একটাই প্রশ্ন, আমাকে শুধু কল দিচ্ছেন, শুধু মেসেজ করতেছেন যে ভাই মৎস্য অধিদপ্তরের অফিস সহায়ক এবং কাম কম্পিউটার ওই পদের রেজাল্ট কখন প্রকাশিত হবে। আমি একটা কথাই বলবো, এই সপ্তাহে রেজাল্ট আপনাদের সকল রেজাল্ট পেয়ে যাবেন এবং যদি এই সপ্তাহে রেজাল্ট প্রকাশিত না হয় দ্বিতীয় সপ্তাহের মধ্যেই 100% শিওর রেজাল্ট প্রকাশিত হবে। আমি আজকে যোগাযোগ করেছি এবং আজকে যে রেজাল্টটা প্রকাশিত হওয়ার পরে আবার ওদের ওয়েবসাইট থেকে সরিয়ে নিয়েছে, এটা আপনারা কিছুক্ষণের মধ্যে আবার ওয়েবসাইটে দেখতে পাবেন। এটা কোনো সমস্যা নেই, কিছু মিস্টেক হওয়ার কারণে, কিছু সমস্যা হওয়ার কারণে তারা আবার সরিয়ে নিয়েছে, আবার তারা আবার দিবে। আমি সবাইকে একটা কথাই বলবো, আপনারা অনেক দিন আসার পরে কিন্তু অনেক দিন আপনারা অপেক্ষার পরে কিন্তু রেজাল্টটি পাবেন। অনেকেই পেয়েছেন, অনেকে অনেক রুল দেখে তারা টিকেছেন, বুঝতে পেরেছেন। আমি একটা কথাই বলবো, আপনারা ভাইবা প্রস্তুতি এমনভাবে নেবেন যেন আপনাকে কেউ আটকিয়ে না রাখতে পারে। আর যে কোনো তথ্য সার্কুলার সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে দেখেন আমরা কিন্তু প্রতিনিয়ত যে কোনো নতুন নতুন সার্কুলার প্রকাশিত হলে সাথে সাথে আমরা ভিডিও আপলোড দিই, যে কোনো তথ্য আমরা ভিডিও আপলোড দিই। তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকলে আপনার আর কোনো কিছু প্রয়োজন নেই, কোনো চ্যানেলের সাথে আর থাকা প্রয়োজন নেই। আমি মনে করি যে কোনো তথ্য সার্কুলার সবার আগে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। দেখেন, আমি সর্বশেষ একটি কথা বলে রাখি, যাদের আত্মশক্তি আছে, ভিতরে জেদ আছে, তাদেরকে কেউ কখনো আটকিয়ে রাখতে পারবে না। আর রেজাল্টটি অবশ্যই এই সপ্তাহের ভিতরে অথবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।